গুগল ম্যাপে ধরা পড়া পাঁচটি ভয়ঙ্কর রহস্য। গুগল ম্যাপে এমন পাঁচটি ভয়ঙ্কর রহস্য লুকায়িত রয়েছে যেগুলো হয়তো আপনি জানেন না। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব পৃথিবীর অজানা কিছু তথ্য নিয়ে। আপনি কি জানেন আমাদের দেশে, আমাদের পৃথিবীতে চারপাশে এমন কিছু রয়েছে যেগুলো এখন পর্যন্ত গুগল পর্যন্ত ব্যাখ্যা দিতে পারে নাই? তাহলে আজকের ভিডিওর মাধ্যমে অবশ্যই সবগুলো জানবেন। তার জন্য আপনি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি হয়তো জানেন না আমাদের চারপাশে এমন জায়গা রয়েছে যেগুলো গুগল ম্যাপে পর্যন্ত ব্যাখ্যা দিতে পারে নাই। আজ আমি দেখব এবং আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো গুগল ম্যাপে ধরা পড়া পাঁচটি ভয়ঙ্কর রহস্য, যা দেখলে আপনার গা শিউরে উঠবে। যাই হোক, তো ভিডিওটি শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যময় এলাকা, অনেক জাহাজ ও বিমান যেগুলো হচ্ছে যে একবার গিয়েছে কিন্তু দ্বিতীয়বার ফিরে আসে নাই। এই জায়গাটির নাম হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল, বিশ্বের সবচেয়ে রহস্যময় এলাকা। অনেক জাহাজ ও বিমান এখানে অদৃশ্য হয়ে যাওয়ার অনেক ঘটনা রয়েছে। গুগল ম্যাপে কিছু অদ্ভুত দেখা গিয়েছে। এখানে কি হয় এবং কেন হয় এটা অনেকেই অনুবাদ করছেন অনেকভাবে, তবে সঠিকটা আজকে জানবো আজকের ভিডিওতে।